প্রথমে টু মার্কসে তোমরা পাঁচটা যে কোশ্চেন পাচ্ছ, আন্তর্জাতিক সম্পর্ক বলতে কি বোঝায়, পলিটিক্স অ্যামাং নেশনস গ্রন্থটি কার লেখা, এটি কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়, ইউরোপীয় পার্লামেন্ট কি, কিচেন ক্যাবিনেট কি, অথবাতে যে কোশ্চেনটা পেতে পারো, বিচার বিভাগীয় সক্রিয়তা বলতে কি বোঝায়, কিংবা হেগেল নাগরিক সমাজ বলতে কি বুঝিয়েছেন, অথবাতে নর্মদা বাঁচাও আন্দোলনের দাবি কি ছিল, এবং পাঁচের দাগে যে কোশ্চেনটা, গ্রাম পঞ্চায়েতের দুটি আয়ের উৎস লেখো। জাস্ট এই কয়েকটি কোশ্চেন করে না বন্ধু, হুবহু কমন। অর্থাৎ আজকে আমি তোমাকে ফোর্থ সেমিস্টারে পলিটিক্যাল সায়েন্সের একদম শেষ মুহূর্তে এসে যে কোশ্চেন সেট আপ দেবো, আর সেই কোশ্চেন সেট আপ থেকে তুমি অবশ্যই বন্ধু হুবহু কমন পেয়ে যাচ্ছ, ম্যাক্সিমাম কোশ্চেন কমন। তারপরে আমি ব্যাকআপ হিসাবে আরেকটা সেট দেবো। এই দুটো কোশ্চেন সেট আপ যদি তোমরা পড়ে নিতে পারো বন্ধু, তাহলে আর তোমাকে কিচ্ছু দেখতে হবে না, জাস্ট এই কয়েকটি করে যাও, আমার কথা মিলিয়ে দেখবে একদম হান্ড্রেড পার্সেন্ট তোমার কিন্তু কমন লেগে গেছে। এবার চলো ফোর মার্কসের জন্য যে তিনটে কোশ্চেনকে তোমাকে বেশি বেশি করে জোর দিতে হচ্ছে সেটা দেখো। ইউরোপীয় ইউনিয়নের অন্তর্গত যে কোনো চারটি সংস্থা সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো, অথবাতে যে কোশ্চেনটা পেতে পারো, সার্কের যে কোনো চারটি সাফল্য বর্ণনা করো, অথবাতে চিপকো আন্দোলনের গুরুত্ব আলোচনা করো, কিংবা জেলা পরিষদের ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। অর্থাৎ বন্ধু এই তিনটা কোশ্চেন, তাতে একটা তোমাদের অথবা থাকবে, বাকি দুটো কোশ্চেন মূল দাগেই থাকবে। তোমাকে কিন্তু তিনটে তিনটেই টাচ করতে হবে। এই করে মোটামুটি ফোর মার্কস থাকছে। দেখে নাও তোমাদের হয়ে গেল বারো মার্কস এবং এদিকে হয়ে গেল টেন মার্কস, অর্থাৎ পাঁচটি থাকছে টু মার্কসের জন্য, যেটা হচ্ছে টেন মার্কস। এরপর দেখো সিক্স মার্কসের জন্য যে তিনটা কোশ্চেন বেশি বেশি ইম্পর্টেন্ট রয়েছে তোমাদের জন্য, দেখো আন্তর্জাতিক সম্পর্কের বাস্তববাদী তত্ত্ব সম্পর্কে আলোচনা করো, অথবাতে যে কোশ্চেনটা পাবে, আন্তর্জাতিক সম্পর্কের উদারনীতিবাদের মূল বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, কিংবা বিশ্বায়নের কারণগুলি ব্যাখ্যা করো। এছাড়া ভারতের রাষ্ট্রপতির ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো, অথবাতে যে কোশ্চেনটা পাবে, ভারতীয় বিচার ব্যবস্থায় জনস্বার্থ বিষয়ক মামলা সম্পর্কে আলোচনা করো। জাস্ট এই কোশ্চেন সেটআপটা যদি তোমরা করে নিতে পারো বন্ধু, একদম দেখবে হুবহু ম্যাক্সিমাম কোশ্চেন তোমার কিন্তু কালকে কমন চলে আসছে। কিংবা কবে এবং কেন ইউরোপীয় অর্থনৈতিক সহযোগিতা পরিষদ গঠিত হয়েছিল, অথবাতে সার্ক গঠনের দুটি উদ্দেশ্য লেখো, কিংবা ইমপিচমেন্ট পদ্ধতি কি, অথবাতে যে কোশ্চেনটা আসতে পারে, ক্রেতা আদালত গঠনের দুটি উদ্দেশ্য লেখো, কিংবা নারীদের ক্ষমতায়নে নাগরিক সমাজ আন্দোলনের ভূমিকা সংক্ষেপে লেখো, অথবাতে যে কোশ্চেনটা কমন পাবে, চিপকো আন্দোলনের মূল উদ্দেশ্য কি ছিল, এই আন্দোলনের দুজন নেতৃত্বের নাম উল্লেখ করো। এছাড়া তিয়াত্তরতম সংশোধনী আইনের দুটি বৈশিষ্ট্য লেখো। অর্থাৎ বন্ধু এই কয়েকটি কোশ্চেন তোমরা যদি জাস্ট টু মার্কসের জন্য রেডি করতে পারো, তার মধ্যে দেখবে দু তিনটা কোশ্চেনে কিন্তু অথবা থাকছেই, তবে সমস্ত কোশ্চেনে কিন্তু তোমরা অথবা পাবে না। অর্থাৎ তোমাকে এই ধরনের কোশ্চেনগুলো একদম শেষ মুহূর্তে এসে রেডি করে রাখতে হবে, যাতে দেখবে প্রত্যেকটা কোশ্চেন তোমরা কিন্তু তখন টাচ করে আসতে পারবে। এরপরে চলো ফোর মার্কসের জন্য যে তিনটা কোশ্চেন তোমার খুবই ইম্পর্টেন্ট রয়েছে সেটা দেখো।
ইউরোপীয় ইউনিয়নের উদ্ভবের ইতিহাস সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো, অথবাতে যে কোশ্চেনটা আসছে আসিয়ানের প্রধান উদ্দেশ্যগুলি আলোচনা করো, কিংবা দু নম্বর দাগে যেটা একদম হান্ড্রেড পার্সেন্ট আসার সম্ভাবনা আছে সেটা হচ্ছে ভারতে নাগরিক সমাজ আন্দোলনের ভূমিকা আলোচনা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, এটা আসছেই আসছে। এছাড়া দেখো তিনশো আটষট্টি নম্বর ধারা অনুযায়ী ভারতের সংবিধান সংশোধনের পদ্ধতি আলোচনা করো, অথবাতে যে কোশ্চেনটা পাবে পৌরসভার কার্যাবলী আলোচনা করো। অর্থাৎ বন্ধু একদম আমি তোমাকে দেখো যে ধরনের একটা কোশ্চেন সেট আপ তোমরা কিন্তু তোমাদের পরীক্ষাতে পাচ্ছ, ঠিক এই ধরনেরই একটা প্রশ্নপত্র তোমাদের হাতে কালকে পেতে চলেছ। এখানে আমি তোমাকে প্রথমে কিন্তু সেট ওয়ান করে যেটা দিয়েছি সেটা কিন্তু বেশি বেশি ইম্পর্টেন্ট রয়েছে বন্ধু, এবং ব্যাকআপ হিসাবে আরেকটা কোশ্চেন সেট আপ দিচ্ছি যেটা সেট টু। এই দুটো কোশ্চেন সেট আপ যদি তোমরা পড়ে নিতে পারো that's enough, যথেষ্ট। এর বাইরে আর আশা রাখছি তোমাকে কিন্তু বেশি কোশ্চেন আর করে যেতে হচ্ছে না। তবে এটা মোটামুটি একটু কম গুরুত্ব দাও, আর এদিকে যে কোশ্চেন সেট আপটা যেটা দেওয়া আছে এটা একটু বেশি গুরুত্ব দিতে হবে। একদম শেষ মুহূর্তে বন্ধু ছাঁকা কোশ্চেন, এই কোশ্চেনগুলো তোমাকে করতেই হচ্ছে, এর বাইরে কোনো কোশ্চেন করে তোমাকে পরীক্ষা দিতে যাওয়া ঠিক হবে না। এই কোশ্চেনগুলো আসছেই আসছে বন্ধু, পরীক্ষা দিয়ে এসে কিন্তু বন্ধু মিলিয়ে দেখে নিতে পারো। এরপরে সেট টু থেকে সিক্স মার্কসের জন্য যে কোশ্চেনগুলো বেশি বেশি ইম্পর্টেন্ট রয়েছে সেটা দেখো। আন্তর্জাতিক সম্পর্ক, আন্তর্জাতিক রাজনীতির মধ্যে পার্থক্য উল্লেখ করো, অথবাতে যেটা পাবে আন্তর্জাতিক সম্পর্কের মার্ক্সীয় তত্ত্বের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, কিংবা বিশ্বায়নের আর্থিক প্রভাবগুলি মূল্যায়ন করো। এছাড়া ভারতের প্রধানমন্ত্রীর ক্ষমতা ও কার্যাবলী বিশ্লেষণ করো, অথবাতে লোকসভার স্পিকারের নিরপেক্ষতা সম্পর্কে আলোচনা করো। অর্থাৎ বন্ধু জাস্ট এই কয়েকটি কোশ্চেন সেট আপ যদি তোমরা করে নিতে পারো সিক্স মার্কসের জন্য, দেখবে এখান থেকে কিন্তু ম্যাক্সিমামগুলো কমন পাবে। তবে তার মধ্যে বলবো এদিকে যেটা রয়েছে এই দিকটার কোশ্চেন সেট আপটা কিন্তু বেশি ইম্পর্টেন্ট রয়েছে। অর্থাৎ সেট টু ও সেট ওয়ানের মধ্যে কিন্তু বন্ধু অনেকগুলো লং পার্ট কমন যদিও রয়েছে, তাহলেও বলবো তোমরা এই ধরনের কোশ্চেনগুলো দুটো সেট আপ যদি তোমরা করে নিতে পারো, আমি আশা রাখছি বন্ধু এর বাইরে আর তোমাকে কিচ্ছু করতে হবে না, একদম তুমি মিলে দেখে নাও। একদম শেষ মুহূর্তের প্রস্তুতি হিসেবে বন্ধু জাস্ট এই কয়েকটি কোশ্চেন করো, হাতে গুনে দেখবে তোমাদের কিন্তু হিউজ পরিমাণ কমন আসছেই আসছে এবং ম্যাক্সিমাম কোশ্চেন তুমি কিন্তু লিখে আসতে পারবে। এছাড়া বন্ধু টু মার্কসের জন্য একটু তোমাকে বেশি করে তো পড়তেই হবে। এখানে যেগুলো দেওয়া হচ্ছে সেগুলো একদম মুখস্থর মতো করে নাও, এর বাইরেও তোমাদের যেগুলো টু মার্কসের জন্য বিশেষ করে রেডি করা আছে সেগুলো একটু দেখতে পারো, কারণ টু মার্কস মানে শর্ট কোশ্চেন টাইপের, এখান থেকে মোটামুটি অনেকগুলো কোশ্চেন তোমাকে অ্যাটেন্ড করে তখনই পরীক্ষা দিতে যাওয়া উচিত। তবে ম্যাক্সিমাম যে এই যে পাঁচটা রয়েছে এদিকে এবং এদিকে যে পাঁচটা রয়েছে, তাহলে দশটা কোশ্চেনকে তোমাকে অবশ্যই মুখস্থ করে যেতে হচ্ছে। বাকি তোমাদের যদি কিছু করা থেকে থাকে সেগুলো দেখো। আর থ্রি মার্কসের এবং সিক্স মার্কসের জন্য বলবো এখানে যেই দুটো কোশ্চেন সেটআপে কোশ্চেনগুলো দিয়েছি এর বাইরে আর কিচ্ছু তোমাকে করতে হবে না, আশা রাখছি ম্যাক্সিমাম কমন পেয়ে যাবে। আর সিক্স মার্কস তো বন্ধু এখান থেকে হুবহু কমন পেয়ে যাবে, তার ব্যাকআপ হিসাবে এখানে দু একটা বাড়তি যে কোশ্চেন দেওয়া আছে জাস্ট এইগুলোই করো। এর বাইরে দেখবে বন্ধু আর কিচ্ছু কোশ্চেন তোমাকে করতে হচ্ছে না, শুধুমাত্র টু মার্কসের জন্য যদি গোটা কয়ে আরও তোমাদের দেখা আছে সেগুলো দেখতে পারো, বাকি থ্রি মার্কস কিংবা সিক্স মার্কসের জন্য তোমাকে জাস্ট এখান থেকে যদি করে নিতে পারো দেখবে maximum common. Best of luck বন্ধু। জাস্ট শেষ মুহূর্তে এসে একদম ছাঁকা যে কোশ্চেনগুলো দেওয়া ছিল এর থেকে কম দেওয়ার সম্ভব নয় বন্ধু। জাস্ট এই কয়েকটি কোশ্চেন তোমাকে পড়তেই হবে। এবং আমি এই যে সেট আপটা দিয়েছি এখানে দুটো কোশ্চেন সেট আপ, এর একটা কিন্তু ডেসক্রিপশন বক্সে তোমাকে পিডিএফও দিয়ে দেবো, যাতে তাড়াতাড়ি করে একটা ক্লিকের মাধ্যমে তুমি ওটা ডাউনলোড করো। ডাউনলোড করেই কিন্তু বন্ধু পড়া শুরু করে দাও। কারণ এই যে কোশ্চেন সেট আপটা রয়েছে, যদি তোমরা সারা বছর একটু পড়েছো তাহলে তুমি এই তিন থেকে চার ঘন্টা যদি একটু দেখে নিতে পারো, একদম দেখবে এই কোশ্চেন সেট আপগুলো তোমাদের কিন্তু পরীক্ষাতে হুবহু আসতে চলেছে বন্ধু। তাই একদম আমাদের কথার উপর বিশ্বাস রেখে এই কয়েকটি কোশ্চেন পড়ে যাও, দেখবে হুবহু কমন পেয়ে যাচ্ছ। বেস্ট অফ লাক, সুস্থ থাকবে, ভালো থাকবে এবং আমাদের চ্যানেল SR Coaching Centre অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে বন্ধুদের মাঝে শেয়ার করে অল নোটিফিকেশন অন করে রাখো। এবং আমরা বিভিন্ন লাইভে এসে তোমাদেরকে কিন্তু প্রত্যেকটা কোশ্চেন কীভাবে লিখতে হবে না হবে এবং তাদের যে অ্যান্সার সমেত সেগুলো কিন্তু আলোচনা করে দেখিয়ে দেবো। তাই বন্ধু সেগুলোতে তোমরা অ্যাটেন্ড করতে পারো। লাইভ প্রোগ্রামগুলোতে যদি তোমরা অ্যাটেন্ড করে নাও তাহলে কিন্তু তোমরা অনেকটা উপকৃত হতে পারো। তো চলো আজকে এইটুকু, আসছি অন্যদিন আবার অন্য কোনো একটা ভিডিও নিয়ে। ধন্যবাদ, সুস্থ থাকবে, ভালো থাকবে।